সিলেটে হত্যা মামলায় বাবাসহ দুই ছেলের মৃত্যুদণ্ড। সিলেটের বালাগঞ্জ উপজেলার চাঞ্চল্যকর ব্যবসায়ী হাসান মিয়া হত্যা মামলায় তিনজনের মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। পাশাপাশি তাদের প্রত্যেককে 50,000 টাকা করে জরিমানা করা হয়েছে। সোমবার 25শে নভেম্বর দুপুরে সিলেট অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক সৈয়দা আমিনা ফারহিন এ রায় দেন। রায়ের বিষয়টি নিশ্চিত করেন আদালতের পেশকার মোহাম্মদ সোহেল রানা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন সিলেটের বালাগঞ্জ উপজেলার হাসামপুর গ্রামের মৃত আব্দুল মবশিরের ছেলে আব্দুস সবুর পুতুল, তার ছেলে ফাহাদ আহমদ রাহি ও আব্দুল মমিন রনি। তাদের মধ্যে আব্দুস সবুর পুতুল কারাগারে থাকলেও দণ্ডিত তার দুই ছেলে ফাহাদ আহমদ রাহি ও আব্দুল মমিন রনি পলাতক রয়েছেন। মামলার সূত্রে জানা যায়, 2018 সালের 22শে মে রাত 10টা 40 মিনিটের দিকে উপজেলার হেকি হাসামপুর হাফিজিয়া মাদ্রাসার নিজ মালিকানাধীন হাসান ফার্মেসি অ্যান্ড ভ্যারাইটিস স্টোরে হাসান মিয়াকে, বয়স 28, ছুরিকাঘাত করে হত্যা করা হয়। নিহত হাসান মিয়া হাসামপুর গ্রামের মৃত নজরুল ইসলামের ছেলে। ঘটনার পর দিন নিহতের ছোট ভাই হোসাইন আহমদ শাহান, বয়স 24, বাদী হয়ে 23শে মে বালাগঞ্জ থানায় চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দুইজনকে আসামি করে হত্যা মামলা করেন। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, হাসামপুর বায়তুন নূর জামে মসজিদে তারাবির নামাজের পর মুসল্লিদের মধ্যে লিচুর জুস সরবরাহ করতেন হাসান মিয়া। সরবরাহকৃত জুসের মূল্য পরিশোধ করতেন মসজিদের প্রতিষ্ঠাতা ফারুক মিয়া। হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার রাত 10টা 10 মিনিটে ফারুক মিয়া লিচুর জুসের মূল্য বাবদ 2500 টাকাসহ অগ্রিম আরও 2500 টাকা বিবাদী রাহির মাধ্যমে হাসানের কাছে পাঠান। কিছুক্ষণ রাহির সঙ্গে বিষয়টি নিয়ে হাসানের বাকবিতণ্ডার হয়। এ সময় রাহির পক্ষ নিয়ে অন্য আসামিরাও কিলঘুষি মারেন। এক পর্যায়ে রাহি তার হাতে থাকা ছুরি দিয়ে হাসানের ডান কনুইয়ের নিচে, ডান বগলের নিচে, কোমরে, পেটের বামপাশ সহ শরীরের অন্যান্য স্থানে ছুরিকাঘাত করে। তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে সিলেট এমএমজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মামলাটি পিবিআইয়ের উপপরিদর্শক এসআই সুদীপ দাস তদন্ত করে 2019 সালের 13ই ফেব্রুয়ারি আদালতে অভিযোগপত্র দাখিল করেন। মামলাটি অত্র আদালতে দায়রা মূল্যের রেকর্ডের পর বিচারকাজ শুরু হয়। এরপর 2019 সালের 11ই জুন আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের পর 24 জন সাক্ষীর মধ্যে 16 জনের সাক্ষ্য গ্রহণ শেষে আদালতের বিচারকে রায় দেন।